ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কবিরা গুনাহগুলোর মধ্য থেকে অন্যতম কবিরা গুনাহ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে হাদিস জাল করা, হাদিস মওজু হাদিস বর্ণনা করা। এটা সম্পূর্ণ নাজায়েজ এবং একটা হারাম কাজ। এই মওজু হাদিস সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে এমন কথা বলল যে কথা আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি, সে তার স্থান জাহান্নামের মধ্যে বানিয়ে নিল। এই যে এই হাদিসটি আমি বললাম, এই হাদিসটি হচ্ছে মুতাওয়াতির হাদিস, অর্থাৎ এই হাদিসের ওপর এত অধিক সংখ্যক রাবি এই হাদিসটা বর্ণনা করেছেন যে যাদের মিথ্যার ওপর একমত হওয়া এটা অসম্ভব। তো মওজু হাদিস আপনি কোনোভাবেই বর্ণনা করা আপনার জন্য জায়েজ হবে না। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, এই ইমাম মাহমুদ এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা তাদের এই ইমাম মাহমুদকে এই সাব্যস্ত করার জন্য এমন সব মওজু হাদিস বানায় যে ওই মওজু হাদিসের মধ্যে পর্যন্ত ভুল। একটা মানুষ যে হাদিস বানাচ্ছে ওই হাদিসের মধ্যেও তারা ভুল করছে। তাহলে এর দ্বারাই বোঝা যায় যে তারা কতটা মিথ্যার আশ্রয় নিচ্ছে। অতএব কোনো মুসলমানের জন্য এই ইমাম মাহমুদ এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের দলের যোগদান করা, তাদের সাথে কথা বলা এবং কোনো কিছু করাই জায়েজ হবে না। যারা এটা তাদের দলের মধ্যে অংশগ্রহণ করবে তাদের সবার ইয়াখাফু আলাইহিল কুফুর, একেবারে কুফুর হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। এর একটা জ্বলন্ত একটা উদাহরণ দিই। তারা একটা হাদিস বর্ণনা করে থাকে, 5 শাসকের হাদিস। জীবনও কখনো এই হাদিসটা শুনি নাই, দেখি নাই। তো যাই হোক, তারা কোত্থেকে পেয়েছে আল্লাহই জানে। এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে তারা বলে, এই হাদিসটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছে, দেখেন হাদিসের মধ্যে কত বড় ভুল। আন আবি হুরায়রা কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, প্রথম লাইনের মধ্যেই ভুল। চিন্তা করেন যে এইগুলা, এই ফ্রডগুলা যে হাদিসও বানাতে পারে না, যে মৌজু হাদিস, এই মৌজু হাদিস বানাতে গিয়ে ওইগুলো ভুল করে। দেখেন কিভাবে, এখানে আবু হুরায়রা একজন ব্যক্তি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন ব্যক্তি। তো এই জায়গার মধ্যে আবারও এরকম ভাবে হবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনহুম আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই জায়গার মধ্যে ক্বালা শব্দটা দুইবার হওয়ার কথা। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এই জায়গার মধ্যে যেহেতু বলা শব্দটা দুইবার, আরবির মধ্যেও কলা দুইবার হওয়ার কথা। একবার আবু হুরায়রা কল, আরেকবার হচ্ছে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমনটা দেখেন মেশকাতের 2 নম্বর হাদিসের মধ্যে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেশকাতের 3 নম্বর হাদিসটা দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেশকাতের 4 নম্বর হাদিসটা দেখেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সব হাদিসের মধ্যে কলা শব্দটা দুইবার আসছে, কেননা ব্যক্তি দুইজন, এই জন্য কলা ফেলটাও হবে দুইজন। কিন্তু এই হাদিসের মধ্যে এই হাদিস বানাতে গিয়েও ভুল। কেন? মানুষের টাকা আত্মসাৎ করা, এটাই হচ্ছে এদের মূল লক্ষ্য। মানুষকে পথভ্রষ্ট করা, এগুলোই হচ্ছে লক্ষ্য। এই জন্য এইগুলো হাদিস বানাতে গিয়েও ভুল করে। তো দ্বিতীয় নাম্বারটা দেখেন, কলা এটা হচ্ছে ফেলে মাজি, অর্থাৎ অতীতকাল বোঝানোর জন্য আসে, আর ইয়াকুলু এটা হচ্ছে ফেলে মুজারে, ভবিষ্যৎকাল এটা বোঝানোর জন্য আসে। তাহলে একবার বলছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আবার বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, বলে। তাহলে এই দুইটা শব্দ এখানে মিলে না। এখানে হয়তো এভাবে হওয়া দরকার ছিল যে সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, এভাবে হওয়া দরকার ছিল, কিন্তু আপনি কোথাও দেখাতে পারবেন না। এক জায়গায় কল আসছে, আবার আরেক জায়গায় ইয়াকুলু আসছে। তো যেই হাদিসের শুরু লাইনের মধ্যেই দুই তিনটা ভুল, তাহলে সেই হাদিসের ভিতরে কতটা ভুল হবে? ভিডিওটা বিশাল লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আর বিস্তারিত আলোচনার মধ্যে যাচ্ছি না। শুধু দুইটা ভুল আমি এই জায়গার মধ্যে দেখিয়ে দিলাম, এছাড়া আরো অসংখ্য ভুল এই হাদিসের মধ্যে আছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি এটা হতো, তাহলে কখনো এই জায়গার মধ্যে কোনো ধরনের ভুল হতো না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে ওহী, আর ওহির মধ্যে কোনো ভুল হয় না। যারা ওহির মধ্যে সন্দেহ করবে ইয়াখাফু আলাইহিল কুফুর। কিন্তু এই হাদিস জাল বানাতে গেছে, নিজের হাদিস জাল বানাতে গিয়ে নিজেরাই ভুল করে ফেলেছে। বা যারা সাধারণ মানুষ আছে তারা তো এগুলো বুঝে না, না বুঝে এই পাঁচ শাসকের হাদিস দেখে তারা ভাবতেছে আল্লাহ এটা জানি কি, এবং তার দলের মধ্যে অংশগ্রহণ করছে। প্রিয় দর্শক, আমি আসলে তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, কারণ এটা জাহেলে মোরাক্কাব, একেবারে মানে আমার ভিতর থেকে ঘৃণা আসে। তারপরও আমি তাদের বিরুদ্ধে ভিডিও বানাতে চাই না। তো হঠাৎ করে একজনে আমাকে একটা জিনিস পাঠালো, দেখেন তারা আমার নামে কি মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়েছে। এদের বিরুদ্ধে বলতে আমার রুচিতে বাধে, কিন্তু এরা আমাকে যেহেতু ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে এই জন্য না বলে পারলাম না। এই হুট করে তাদের বিরুদ্ধে একটা ভিডিও বানিয়ে ফেললাম যে দেখেন ওনার একটা পেজ থেকে আমাকে বলছে Sheikh baratul islam এবং আখিরুজ্জামান পেজের লেসপেন্সার যারা, তারাই বর্তমানে আমাদের বিরোধীদের সবচেয়ে বেশি সোচ্চার, আমাকে লেসপেন্সার বানিয়েছে। আবার আরেক জায়গার মধ্যে জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, তারপর আবু আম্মার সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ আমাকে আধ্যাত্মিক নেতা বানিয়েছে। আমি তো ওনাদের সাথে কখনো আমার সামনাসামনি কথাও হয়নি, তো আমি আধ্যাত্মিক নেতা কিভাবে হলো? আর আমি কখনো দাবিও করি না যে আমি কোনো নেতা, কোনো সংগঠন, কোনো কিছু, আমি এগুলো কোনো সময় দাবিও করি না, কিন্তু তারা আমাকে এগুলো বানিয়েছে। তারপর আবার তারা পোস্ট দিয়েছে, তারা নাকি মার্ক করছে। তারা মার্ক করলে কি আর না করলে কি? কেননা আমি অলরেডি এদের বিরুদ্ধে প্রশাসনের সাথে অলরেডি কথা বলেছি, প্রশাসনের সহযোগিতা নিয়ে আমি কিন্তু কাজগুলো করে যাচ্ছি। অচিরেই এদের সবগুলোর নাম লিস্টি করা হচ্ছে। আর সামনে এরা যদি এই ধরনের কোনো ধরনের ব্যক্তিগত আক্রমণ করে, তাহলে ইমাম মাহমুদ জুয়েল যে আছে, তার যে ইমামতি কোন কারণে গিয়েছিল, একেবারে সাক্ষাৎকার সহ দলিল আদিল্লা সহ কিন্তু সবকিছু প্রকাশ করে দেওয়া হবে। এজন্য আমি চাই না এই নোংরামি এই জায়গার মধ্যে করতে। এজন্য একটু আপনারা সাবধানে কথাবার্তা বলবেন, না হলে কিন্তু বিষয়টা ঘোলাটে হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই নিঃসন্দেহে আপনারা এটা বিশ্বাস করে নেন, ইমাম মাহমুদ এবং তার কাফেলা যেটা আছে এটা একেবারে সম্পূর্ণ ভুয়া, ভ্রান্ত। ভবিষ্যৎ নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। আমাদের ঈমান আমল এগুলো আমরা ঠিক করলেই ফজরের নামাজের মধ্যে যখন আমাদের মুসল্লির সংখ্যা বেড়ে যাবে, আমাদের ঈমান যখন মজবুত হবে, অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন না একজন নেতৃত্বের মধ্যে দাঁড়িয়ে যাবে। মুসলমানরা লোহার বুট, তাদেরকে মুখে দেওয়া যাবে, কিন্তু তাদেরকে পরাজিত করা কোনোভাবে সম্ভব হবে না ইনশাআল্লাহ। অতএব এই সমস্ত যাবেন না, আপনারা তাদের থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলবেন। আল্লাহ তাআলা আমাদের সকল ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মানুষরা এই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।